ও হ্যাঁ আনছে আনছে, বুঝলে মানে আনছে, খেলো খেলো, অসুবিধা নাই, খেলো খেলো, আমি দেখতেছি, খেলো খেলো। এই যে ধরো, এই যে এটা মারো, এই যে।
আরে কি এর হেস্টেস, এটা ফুলান করে টাইম আছে একটা সব। ও জাড়া জাড়া হ জাড়া ফুলাম। আমরা বড় মানুষের এলাকার খেলাই সাড়ে খাটটা বা কুত্তাটা দুই কামারে না, তোমরা খেলা, আমরা তো মাঝে মাঝে খেলাই। এই যে গুড়ি না মারো ওই যাইতে যা, এলাকার বড় মানুষের খেলবো, ওই দূরা ভিতরে সারে সারে দেখবে। যাস্তা হলো আবার সারে সব একটা সমান তাড়াতাড়ি যা।
এই রাজীব কাটটা ভু দে এন্ডা দেখ আজকে কি হিট করি, একে দুইশো হিট করা। তুই তো আমার লগে পাইতি না, নিলে খেলবি ওর নাই সরে যা, পাইতি না তুই আমার লগে।
দে স্টেকটা দে। ও রোজা তোর লয় কি খেলাম, তোর একটা গুড়ি গেল না। এই যে দেখ আমারটা কি বাদা। ও গেল না,
রাজীব বুঝছ, আজকে একটা কুড়ি যাইতেছে না, কি যে খেলতেছি নিজেও জানি না, একটা কুড়িও জানা। এই দেখ তোর গুড়ি গেছে গা।
আমারও তো একই দশা, একটা গুড়িও জানা।
এই এটা কি খেলা খেলতেছিস? হ্যাঁ স্ট্রাইক দে, এবার খেলা নাকি? হ্যাঁ দেখ আমি কিবা খেলি। আমরা যখন ছোট ছিলাম তখন মনে হলো আমরাও খেলছিলাম, আমরা ওই খারে রয়েছিলাম, খেলবার দিছে না। বড় বানসারি খেলছে, আমরা দেখছি। এই যে দেখ গুড়ি কি বানিয়ে লাগে, দেখছ কি বানিয়ে লাগে? দে স্ট্রাইক দে, সাথ দশ কিয়া। এই দেখ স্ট্রাইক গুড়ি কি বানিয়ে লাগে, এই যে দেখ খেলো না, খেলবার আই পড়ছে লাভটা মারিয়া।
ভাই গুড়ি তো গেছে না, আলাম একটু খেলাই।
তোর খেলো লাগতো না, স্ট্রাইক দে, আমি খেলি তুই দেখ। এই তুই না খারে রয়েছিস কিয়া, বাচ্চা বদমাশ পোলাপান কোন। আমি না গেলে গুড়ি তুই দিবি, স্ট্রাইক দিবি, তোর খেলো লাগতো না, তুই সাই সাই দেখ, স্ট্রাইক দে। দেখছ কিবা খেলো লাগে?
আরে ভাই আমরা দুজনে খেলছিলাম, কত ইন্ডারা ভাল লাগতাছে, আপনি মাসকে দেয় তারে ঠ্যাং বাড়াই দিলেন কি লিগা?
দেখ গুড়ি কি বানিয়ে লাগে।
ভাই গুড়ি তো গেছে না, আলামি মারি।
আরে স্ট্রাইক দে, গুড়ি যা করবো কি? হ্যাঁ আমি খেলতেছি ভালো লাগতেছে না, দেখাচ্ছে পোলাপান কোন হারে বড় বানসারি দেহ লাগতো না, খেলা দেখ কেমনে খেলি। তোর খেলো লাগতো না, তুই খালি স্ট্রাইক দিবি আমার বারে বারে।
এলাকার বড় ভাই লাগে খেলায় শান্তি নাই। নেন
ওই যাইতে যা, এলাকার বড় মানুষের খেলবো, ওই দূরা ভিতরে সারে সারে দেখবে। যাস্তা হলো আবার সারে সব একটা সমান তাড়াতাড়ি যা।
হ্যাঁ তুই ঠিকই কইছিস। এই তুই অন সাই সাই কি দেখাস? হ্যাঁ ভাই যা, দুয়ার আজান দে আছে, ভাইকে গোসল হইরা গেছে বার মতো ভাত খাই গিয়া যাইতে।
এলাকার বড় ভাই ছেড়ি না খারো তো করো, বড় ভাই ছেড়ি বার করতেছি আমি। হ্যাঁ খারো একটু একটু খারো আইতো।
বুঝলে মনে এলাকার ছোট বানসারিরা যদি খেলাই না, যে দমক টমক দেই তাহলে শরীরের মধ্যে একটা বাপ হয়, বড় বড় বাপ হয়, ওখানে দমকাইলে মনে হলে বালাই লাগে, বুঝছস?
ওরা হইলো শুডু গুলা মান, ওরা কি খেলবো, ওরা সাইডে খানে খানে হাতে তালি দিব। আমরা রাস্তা মারতাই না, দুমতে গুড়ি যাইতাছে।
দে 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 স্ট্রাইক দে, স্ট্রাইক দে, গুড়ি দে, আজকে লাভ পেরে যেতেছে সব এসে কাণ্ড দে, দে স্ট্রাইক দে,
হ আরে দুই টুকা দিলে বুড়ো গুড়ি থাকবো নাকি, বেই ক্লিয়ার হয়ে যাবো।
এই যে গুড়ি দেখা লাভ পেরে যেতেছে, দে স্ট্রাইক দে,
মার হুমানে মারলে হুমানে যাইবো।
এই যে বেই যেতেছে গা। দেখো তুই তো মামার লগে নিলে খেলবি, এই সব যেতেছে গা।
এই এরা হইছে বড় ভাই ছেড়ি নামে বদমাই, বুঝছ? দেখ আঙুর দুজনটা খেলাই দিল।
হ দেখ যা, তা করে আজকে একটা উচিত শিক্ষা দে তুই আই.
হ যা যা একটা উচিত শিক্ষা দিলি লাগবে।
বুঝলে মনে খেলাটা হলো হাতের কেরামতি, বুঝছো?
হ্যাঁ
লাগাইলে এই জায়গাটা শিখে লাগবো তো আগে।
আর দুই মার দিলে বুট ক্লিয়ার হয়ে যাবো। মার এই যে ওটা মার, ওই যে ওটা মার।
হ এই না খালে খালে কি দেহস দূরা ভিজা না খেলতাছি চোখ বাসা না আত্মা নিতে দূরা ভিতে
হ্যাঁ ওই দূরা বিঘা খারে খারে হাততালি দে দা।
গুড়িটা আজকে লাভ পেরে যাইতাছে। আর তুই হেবে যা, হেবে খারো। ও লাগছে না, লাগছে না দাদা। আচ্ছা মার।
এই তুই আবারই ন তোর না কইছি দূরা দিতে বইবে খেলা দেখবে কি মারগুলা দেই দেখে দেখে খালি হাততালি দিবে। তো আবার একটা কানে মার সরমান তাড়াতাড়ি যা।
আর তুই হেই বাজা, এরকম আমার তলে আসিস কি লাগে? আমার তলে কি? ও হ্যাঁ আনছে আনছে, বুঝলে মানে আনছে। খেলো খেলো, অসুবিধা নাই, খেলো খেলো, আমি দেখতেছি, খেলো খেলো। এই যে ধরো, এই যে এটা মারো, এই যে ইট ঠেলাও, ইট লাগতো না, ইট ঠেলাই দাও। এই যে এটা মারো, এনতে মারো, এই যে যাইবো, মারো মারো। আনছে আনছে।
আরে ভাই তুমিও না পুলা মানে কইতে ইটকা মিটকা টুয়াই আনছে, তুমি এটা দেখে ডরে গেছো। কানে কানে দুইটা মারো।
আরে
আরে কি এর হেস্টেস, এটা পুলান করে টাইম আছে একটা সর। ও জাড়া জাড়া হ জাড়া পুলাম আমরা বড় মানুষের এলাকার খেলাই সাড়ে খাটতে বা কুত্তারটা দুই কামারে না তোমরা খেলা, আমরা তো মাঝে মাঝে খেলাই। এই যে গুটিটা মারো, মারো এটা মারো, ওই যে এটা মারো, এটা মারো, এই যে মারো।
কোনটা মারতাম?
ও গেল না, সমস্যা না, আরেকবার মারো। এই স্টেকটা দে। ও আমি জানি তুমি পাইবা। এই যে এটা মারো, আমি এটা হাতে ফকড় হালাই দিলাম। মারো এটা মারো, ওই যে এটা শুধু এটা মারো, মারো। এটা আমার তোমার এই স্টেকটা দে। জানি আমি তুমি পাইবা, আমি হাত হালাই দিই, তুমি হয় এটা মারো। ও গেছে, সমস্যা না, আবার মারো।
তুমি খেলা, ও নিতেছে, তুমি খেলা। হইতে নাও এই যে এটা মারো, ওই যে ওই পকেটে মারো।
কোনটা মারতাম?
হ এই সর্বনাশ, কি খেলা খেলছে। মারো মারো, স্টিক দে, স্টিক দে। হয় যে এটা এই যে এনো মারো, হয় এক করে সোজা মারো। এই তো এই তো এই আমি জানি তুমি পাইবা। হ্যাঁ মারো মারো, এটা পকেটে ফেলাই দিচ্ছি, তুমি এই যে এটা মারো মারো।
তোমরা ছোট ভাই চারি জাড়া মোড়া আনছো, ওই যা কইছি যে করে দিও, হ্যাঁ বুঝছো না?
এই খারো আমার লই যা। আর ছোট বানছি তোমরা খেলো, মনে করো তোমরা যদি কেউ কোনো ডিস্টার্ব করে না তাহলে আমরা কই যে মনে করলা আমরা বড় বানছারি আসছি, আমরা একটা পদক্ষেপ নেম, বুঝছো? আর তোমরা খেলাও, আর দোয়ানতে মনে করো আমার কথা কই হাইরা না কিছু কিনা খাইও যে, বুঝছো? আমি গেলাম। এই খারো, সালাম আলাইকুম।
দেখছ লাডি সারা যে বড় বেঞ্চেরি খেলবার দে না, বুঝছ? লাডি যার মুল্লুক তার জোর তার, বুঝছ কি কইছি?